এই যে ফাইনালি কৃষ্ণ জন্মভূমির এক নম্বর গেটে চলে এলাম আমরা। এবার যাবো কৃষ্ণ জন্মভূমির এখানে একটা গেট আছে, আর ওইদিকে হচ্ছে মেন গেট। ভাবা যায় শ্রীকৃষ্ণ জন্মভূমিতেও চলে এলাম। বাঁদর বসে আছে এখানে, স্নান করার জায়গা আর বাথরুম করার জায়গা, এই যে সব। ওইদিকে দিয়ে বেরোবো এবার। এই যে উপরে গুহা, এই গুহার উপর দিয়ে ঘুরে এলাম, এই ডান দিক থেকে বাঁ দিকে দিয়ে বেরিয়ে ঘুরে এলাম। ওই তো আস বিশ্রাম ঘাটে আমি এখন ভরসা পাচ্ছি না ফোন ধরার, বাঁদর আছে এখানে আবার, সব ঘন্টা বাজাচ্ছে।